আজিয়া দেহাইয়ুম দে কোরবানি ঈদত কোরবানর সময় গরুর মাংস প্রথমে আঁরা বড় ডেগর মাংস যেরহম গরি রান্না গরি, এইবের রেসিপি। তই যে যেদিগ্গিন রান্না গরন আর কি বড় ডেগত গরি, বেগ্গুনে তো একদম 30-40 কেজি মতো রান্না গরে, কেয়াই 20-30 কেজি রান্না গরে, কেয়াই যে যেদিগ্গিন ফারে আর কি। তো প্রথমে কিন্তু বড় ডেগত গরি আঁরা রান্না গরি একদম ফাতিয়ার মাংস মাইদ্দে বেগ্গিন দিয়েরে। তো এই আঁরা যেরহম গরি আঁই রান্না গরি,
ফিঁয়াজ বাটা দি ফেলাই, ফিঁয়াজ ইনরে
একদম মিহি বাটা ন গরি, একদম আমিষ ন গরি, তো আধা ভাঙ্গা আধা ভাঙ্গা রাখি, এরপরে দি ফেলাই দি রসুন বাটা, আদা বাটা, ধইন্যা বাটা, জিরা বাটা। এরপরে দি দি সরিষা বাটা। হারন আঁই সরিষা তেল দিতাম না, তাইলে সরিষা বাটা দি, তো দিম দে জিরা বাটা, তারপরে ধইন্যা বাটা দি, জিরা বাটা দি, এরপরে দি দি বাদাম বাটা। বাদাম বাটা ইনত এক্কানা ফানি বেশি অইয়ে, তাইলে এরকম নরম অইয়ে দে আর কি। তো বাদাম বাটা, ইন অইলদে কাজু বাদাম বাটা, এরপরে দি ফেলাই দি কি টক দই। তো এই বড় ডেগর মাংসর মধ্যে আঁরা যে রান্না গরি প্রথমে ফাতের মাংস, ইবের মধ্যে আঁরা কি কি মশলা দি ইন দেহাইদ্দে আর কি। তো দি দি লাল মরিচর গুঁড়ি, এডে গুঁড়া মরিচ বাটা ন দিয়ে তাল্লাই লাল মরিচর গুঁড়ি, এরপর দি দি হলুদর গুঁড়ি, এরপরে দি দি গরম মশলা যত রহমর আছে, বেক রহমর গরম মশলা দি, এরপর গরম মশলা, গুঁড়া মশলা দি দি আর কি। তো দি দি olive oil, olive oil দি, এরপর দি দি লবণ। এহন বেগ্গিন মাখি ফেলাইয়ুম, এইল্লে গরিয়েরে, আতে অক, বড় ডেগর মাংস তো আতে মাহন ন যায়, যেহেতু বেশি মাংস থাহে, গুস্ত, গরুর গুস্ত আর কি। তো এক্কান হাঁড়ি দিয়েরে, এন গরিয়েরে, তো আঁই ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইদ্দে আর কি। তো বেগ্গিন বাড়া দিয়েরে, এরহম বাড়িয়েরে, মশলা দিয়েরে, কোরবাইন্যা ফাতিয়ার মাংস বেগ্গুনে রান্না গরে, বউতকে কিন্তু গুঁড়ি মশলা দিয়েরেও রান্না গরে। তো আঁই যেরহম ভাবে রান্না গরি, ইবের রেসিপি আঁই অনর লই শেয়ার গরির। যেহেতু সামনে কোরবান আইয়ের, কোরবানর বাকি আর বেশি দিন নাই, তো আঁই কোরবানি মাংসর রেসিপি অনর লই শেয়ার গরির, এইল্লে গরি অনরা রান্না গরি চাইবেন। তো বেগ্গিন মিক্স গরিয়েরে এহন চুলাত দি ফেলাইয়ুম। যেহেতু এডে বেগ্গিন বাড়া মশলা দি, তো ফানি বাইর অই গেইয়ে সন, বউত ফানি বাইর অই গেইয়ে। ফানি বাইর অই গিয়ে দে এভাবে কিন্তু কিছুক্ষণ ফর ফর নাড়াই দিয়ন ফরিবো, এক্কানা এক্কানা লাড়ি দিয়ন ফরিবো। তো দি ফেলাই দি ভালা গরি যাতে উডি গিয়ে, এরপর লাড়ি টাড়ি দিয়েরে দি দি টমেটো, টমেটোরে এরকম চাইর টুকরা চাইর টুকরা গরি গরি দি, বেশ গরি টমেটো দি, এরপরে বেশ গরি কাঁচা মরিচ দি, দিয়েরে আরো কিছুক্ষণ রান্না গইজ্জি। রান্না গরনর ফরে কিছুক্ষণ ফর ফর অবশ্যই লাড়ি দিয়ন ফরিবো, হারন এডে যেহেতু বেগ্গিন বাড়া মশলা দি, তো অবশ্যই লাড়ি দিয়ন ফরিবো, যাতে নিচে লাগি ন যায় আর কি ডেকচির মধ্যে। তো একদম রান্না মাংস ইন যেতে, গুস্ত ইন যেতে ফুডি গেইয়ে, মানে সিদ্ধ অই গেইয়ে, এরপরে দি ফেলাই দি ধইন্যা ফাতা। বউতকে আবার হয় দে গরুর মাংসর মধ্যে ধইন্যা ফাতা হায় না, মানে ওইকের যারা তারা হয় দে আর কি, আঁরা চট্টগ্রামর মাইনষে তো বেক তরকারির মধ্যে কিন্তু আঁরা ধইন্যা ফাতা হাই, যিন বর ফাতা আর কি। তো ধইন্যা ফাতা, বর ফাতা ইন একে আর কি। তো এই হাই সন একদম রান্না এহন কমপ্লিট অই গেইয়ে। তো এইল্লে গরি আঁই যেভাবে রান্না গইজ্জি, এইভাবে যদি অনরা রান্না গরি এহন একদম সেই স্বাদ ফাইবেন, সেই স্বাদ। এইল্লে গরি একবার অইলেও রান্না গরি চাইবেন, যেহন হইল্লে গরি রান্না গরন হই ন ফারি, কিন্তু এক একজনর রান্নার সিস্টেম কিন্তু এক এক রকম।
তো আঁই যেইল্লে গরি রান্না গইজ্জি, এইল্লে গরি রান্না গরি চাইবেন, সেই রকম ফোয়াদ অইবো সেই রকম। আর যেহেতু এডে সরিষা বাটা দি, সরিষার তেল দিয়াম ফইত্তো নু, বোধকে মাহাত মাইদ্দে কিন্তু মাহা দে এডে সরিষার তেল দে। তো ওই যারা সরিষা দিবেন, তারা সরিষার তেল ন দিবেন, আর যারা সরিষার তেল দিয়েরে রান্না গরিবেন, বড় ডেগর মাংস কিন্তু এনো মজা অয়, তো এইল্লে গরি অনরা রান্না গরি চাইবেন।
রান্না একদম কমপ্লিট।